আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে দেখাবো আমি কিভাবে ফুলকো ফুলকো রুটি বানাই তার অজানা রহস্য। তো এখানে আমি পরিমাণ মতো কিছু আটা নিয়ে নিয়েছি, যেটা আমার ফ্যামিলিতে প্রত্যেকদিন সকালে আমি বানাই, ওইটুকু পরিমাণে আমি আটা নিয়ে নিয়েছি। তার সাথে হচ্ছে এখানে লবণ মিশিয়ে দিচ্ছি পরিমাণ মতো। লবণটাকে ভালোভাবে আটার সাথে মিশিয়ে নিচ্ছি। এখন হচ্ছে আমি এখানে গরম পানি করে নিতেছি। এই গরম পানি দিয়ে আমি আটাটা গুলবো। তো গরম পানি আমার হয়ে গেছে। এখন হচ্ছে যে এখানে গরম পানি দিয়ে আমি সুন্দরভাবে আটা দিয়ে দিচ্ছি। অনেক গরম কিন্তু ফুটন্ত পানি এগুলা। তো ফুটন্ত পানি আমি কিন্তু আস্তে আস্তে দিচ্ছি, কারণ কি একেবারে দেওয়া যায় না, তাহলে কিন্তু বোঝা যায় না। তা আমি একটু একটু করে দিয়ে সুন্দর করে চামচ দিয়ে এখানে মেখে নিচ্ছি। যতটুকু পরিমাণ আমার লাগবে ওইটুকু পরিমাণ আমি পানি দিব। পানি দিয়ে সুন্দরভাবে আটাটাকে আমি মথে নিব। তা আমার পানি দেওয়া হয়ে গেছে, যতটুকু পরিমাণ ততটুকু দিয়ে দিলাম আমি। দিয়ে এখন হচ্ছে আমি ভালোভাবে আটাটাকে মথে নিচ্ছি। আটা কিন্তু অনেক গরম, কারণ ফুটন্ত পানি দিয়ে আমি আটার ইয়েটা করলাম। এখন হচ্ছে মোটামুটি আমার আটা মথে নেওয়া হয়ে গেছে। এটা হচ্ছে একটা মেইন কাজ। এই যে এই তেলটা, এটা কিন্তু খুবই আপনাদের কাজে লাগবে ফুলকো রুটি হওয়ার জন্য। আমি সব সময় কিন্তু তেল দিয়ে আটাটা মথে নিই। প্রথমে কিন্তু একবার মথে নিই ভালোভাবে, তারপরে হচ্ছে পরিমাণ মতো কিছু তেল দিয়ে দিই। এই তেলটা দিলে রুটিগুলো অনেক সফট হয় এবং কিংবা সুন্দর হয়, আকারও গোলাকার হয়, মানে বানাতেও সুন্দর, খেতেও অনেক ভালো, খুবই সুস্বাদু লাগে। তো তেল দিয়ে আমি মেখে সুন্দর করে এখানে যে রুটিটা বানিয়ে নিচ্ছি। তা আমি এখানে দুইটা রুটি বানিয়ে নিয়েছি, আর আপনাদেরকে একটু পরিমাণ দেখাবো কিভাবে রুটি বানাই, কারণ পুরোপুরিভাবে সব কিছু আমি শেয়ার করছি না এখানে। তো যেহেতু আমি নিচে রুটিটা বানাইতেছি, একটুখানি আপনাদের সাথে শেয়ার করতেছি আমি। তারপরে আমি অফ ক্যামেরাতে কিন্তু সবগুলা বানিয়ে নিব। এখন হচ্ছে আমি কিছু পরিমাণ মতো আটা নিয়ে নিলাম। যতটুকু রুটিটা বানাই তার একটা আইডিয়া হয়ে গেছে আমার। আপনারা যতটুকু বানান, আপনাদের ছোট হোক, কেউ ছোট রুটি বানায়, কেউ বড় রুটি বানায়, যার যার ইচ্ছে। আমি যেটুকু মানে যতটুকু পরিমাণ বানাই সেটুকু আটা নিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি একটা শেপ দিচ্ছি আটার, শেপ দিয়ে তারপরে রুটিটা বানিয়ে নিব। আমি এরকম করে সবসময় রুটি বানাই, সেটাই দেখাচ্ছি আপনাদেরকে। তা এখন এই যে একটু বেলে নিব রুটিটা। সব সময় আমি এরকম করিয়ে রুটিটা বানাই, তারপর হচ্ছে ছেঁকে নিই। আপনাদেরকে শুধু ছেঁকাটাই দেখায়, রুটি বানানো আর দেখানো হয় না।
এখন হচ্ছে আমি এখানে এই যে রুটিটা ছেঁকে নিচ্ছি। তা আপনাদেরকে কিভাবে ফুলবো সেটাই দেখাবো। আমি কিন্তু এই যে দেখছেন একবার আমি উল্টিয়েছি, আর উল্টানো এখানে কিন্তু হালকা পোটা পোটা পরিমাণ মতো একটু দাগ থাকবে। দ্বিতীয়বার উল্টিয়েছি, এই যে উল্টানোর পরে কিন্তু আরেকটু বেশি পরিমাণ দাগ থাকবে। আমি কিন্তু বারবার বুঝিয়ে দিচ্ছি আপনাদেরকে। দ্বিতীয়বার উল্টানোর পরে কিন্তু রুটিটা হালকাভাবে এই যে খুন্তি দিয়ে কিন্তু একটু ছাপ দিলে কিন্তু রুটি সুন্দরভাবে ফুলে ওঠে। এটা আমি আপনাদের কয়েকটা করিয়ে দেখাবো, দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন আপনারা। এই যে এটা হচ্ছে আমার প্রথম রুটি, অনেক ফুলকো হয়েছে। তারপরে আরেকটা দিয়ে দিলাম। এখনও আপনাদেরকে আমি বারবার কিন্তু রুটিটা এই যে প্রথম উল্টানি দিচ্ছি, একটু পরিমাণ দাগ পড়ছে এটাতে। দ্বিতীয় উল্টানি আরেকটু পরিমাণ দাগ পড়লে কিন্তু রুটিটা ফুলবে। অনেকে কি করে বারবার রুটিটা মানে না জেনেও কিন্তু উল্টাতে থাকে উল্টাতে থাকে বারবার, এতে কি রুটিটা ফুলে না। এই জন্য অনেকে বোঝেন না রুটি কিভাবে ফুলে। তো সেটা আমি কিন্তু ফুলকো রুটি ছাড়া টোটালি খাই না। এটা কিন্তু আমি শিখে গিয়েছি যে কিভাবে রুটিটা ফুলে, কারণ যে সবসময় আমি আমার প্রত্যেকদিন রুটি বানাই, এই জন্য কিন্তু আমি আস্তে আস্তে করে বানাতে বানাতে শিখে গেলাম আসলে রুটিটা কিভাবে ফুলকো হয়। তো সেটা আপনাদের কাছে শেয়ার করতেছি। অনেকে রুটি কি করে বারবার বারবার উল্টায়, না যেন উল্টায়। আমি কিন্তু আপনাদেরকে এটা আবারও দেখাচ্ছি আরও কয়েকটা রুটি দিয়ে। এই যে একবার দিয়ে দিলাম, প্রথমবার আমি উল্টালাম, হালকা করে একটু ফোটা ফোটা দাগ পড়ছে। দ্বিতীয়বার একটু বেশি করে পড়বে, মানে আর একটু বেশি আর কি, প্রথমবার এই যে আর একটু বেশি পড়লো। তারপরে কিন্তু একটু চাপ দিলে হালকাভাবে রুটিটা সুন্দরভাবে ফুলে যায়। যে দেখছেন খুবই সুন্দরভাবে একেবারে রুটিগুলো ফুলে যাচ্ছে। আপনাদেরকে বোঝানোর জন্য আমি বারবার রুটিগুলো ছেঁকে ছেঁকে দেখাচ্ছি। অনেক সময় কি করে রুটি আবার একটুখানি ছিদ্র হয়ে যায়, তো ছিদ্র হয়ে যায় ওটা কিন্তু ফুলে ছিদ্র হয়ে যায়, তো ওটা দেখা যায় না যে ফুলে উঠেছে। এই যে বারবার বুঝিয়ে দিচ্ছি যে রুটিটা প্রথমবার একটুখানি দাগ বসবে, দ্বিতীয়বার আরেকটু বেশি করে দাগ বসবে, তাহলে কিন্তু আলতো করে একটু ছাপ দিলে খুন্তিতে রুটিটা ফুলে উঠবে। আমার এই রুটিটা একটুখানি ছিদ্র হয়ে গেছে, এই জন্য পুরোটা ফুলতেছে না। এই যে একটুখানি এখানে ছিদ্র হয়ে গেছে, ছিদ্র হলে কোনো সমস্যা নাই, কিন্তু রুটি ফুলেছে। তা আমি কিন্তু এভাবে কিন্তু প্রত্যেক দিন রুটিটা বানাই। এই যে আমি আরও কয়েকটা রুটি দিয়ে আপনাদেরকে বোঝাতে চেষ্টা করতেছি। হালকা একটু দাগ পড়ছে প্রথমবার, দ্বিতীয়বার আর একটু বেশি পড়বে। আমি কিন্তু দুইবার রুটিটা উল্টানোর পরে কিন্তু একটু ছাপ দিই। অনেকে বারবার তিন চারবার উল্টানোর পাল্টানোর পরে কিন্তু রুটি আর ফুলে না, এটা বুঝতে হবে আপনাদেরকে। এই যে এটাও কিন্তু রুটিটা একটু ছিদ্র হয়ে গেছে নিচে দিয়ে, কিন্তু রুটিটা অনেক ফুলেছে, সেটা আপনারা দেখলে বুঝতে পারছেন যে একটুখানি ছিদ্র হয়ে গেলে কিন্তু রুটিটা আর মানে ফুলা থাকে না আর কি, এমনি কিন্তু ফুলে।
তো এই যে আরেকটা রুটিও আপনাদেরকে দেখাচ্ছি ভালোভাবে, আমি বোঝানোর জন্য বারবার দেখাচ্ছি, যারা বুঝতে পারবেন তারা খুব সহজে বুঝতে পারবেন। এই যে প্রথমবার উল্টাইতেছি, একটুখানি দাগ পড়ছে, দ্বিতীয়বার উল্টানোর পরে কিন্তু একটু বেশি দাগ পড়ে। তারপরে হচ্ছে আলতো করে এই যে খুন্তি দিয়ে একটু চাপলে কিন্তু রুটিটা সুন্দরভাবে ফুলে উঠে। এই যে দেখছেন অনেক সুন্দর, আমার সবগুলোই কিন্তু সবসময় রুটি ফুলকো ফুলকো থাকে। অনেক আপুরা এটা জানতে চেয়েছেন, আপু আপনার রুটি খুবই সুন্দর হয়, অনেক ফুলকো ফুলকো হয়, এই জন্য আমি এই ভিডিওটা বানিয়েছি আপনাদের জন্য। এই যে আমি একটা রুটি ছিঁড়ে দেখাচ্ছি কত সুন্দর ফুলছে, মানে যেন একটা ব্যাগ, এটা একটা ব্যাগের মতো হয়ে গেছে, অনেক কিছু নেওয়া যাবে ব্যাগের মধ্যে এরকম মনে হইতেছে। মানে রুটিটা পুরোটাই ফুলছে, এটা দেখলে কিন্তু বুঝতে পারছেন আপনারা। দেখছেন আমি পুরোটাই একেবারে ছিঁড়ে দেখাচ্ছি, পুরোটাই খুব সুন্দর ফাট উঠে গেছে একেবারে। তো কেমন লাগলো আমার আজকে ফুলকো ফুলকো রুটির ভিডিওটা? যদি আপনারা শিখতে চান এরকম করে বানাবেন, তাহলে কিন্তু সুন্দরভাবে হয়ে যাবে। তো এই যে এটা হচ্ছে আমার সকালে রুটিটা বানানোর পরে কিন্তু এখন আমি রান্নার কাজে চলে আসলাম। আজকে আমি রান্না করব, এখানে লাল শাক নিয়ে নিয়েছি, লাল শাকগুলোকে আমি সুন্দরভাবে ধুয়ে রেখেছি। এখানে হচ্ছে সিম দিয়ে আলু রান্না করব। এখন তো শীতকাল, শীতের সিজনে কিন্তু লাল শাক, সিম, ফুলকপি এগুলোই সবাই রান্না করে। এখানে কিছু পাঙ্গাস মাছ ভিজিয়ে রেখেছি। আসলে অনেকে বলবেন যে পাঙ্গাস মাছ তো আপু সবসময় দেখি আপনি রান্না করেন, কারণ রান্না করে আমার ছোট ছোট ছেলে আছে দুটা, তো ওরা কিন্তু আসলে মাছ একটু পছন্দ করে, মাছ ছাড়া টোটালি ভাত খেতে চায় না। এই জন্য পাঙ্গাস মাছের কাঁটাটা একটু কমে থাকে, এটা সবাই জানে, এই জন্য বেশি আমার পাঙ্গাস মাছ খাওয়া হয়। তো এখানে আমি পাঙ্গাস মাছগুলোকে সুন্দরভাবে ভেজে নিচ্ছি। আর পাশে হচ্ছে এক ছোলা ভাত বসিয়ে দিয়েছি। আসলে আমার কথা বলতে অনেক কষ্ট হচ্ছে, আমার একটু কাশির সমস্যা দেখা দিচ্ছে, এই জন্য অনেক মানে সাউন্ডের যে আমি কথাটা বলতেছি আমার খুব কষ্ট হইতেছে। তারপরে কিন্তু আমি আপনাদের সাথে যেগুলো শেয়ার করতেছি, ভিডিও তৈরি করতেছি, একটু অসুস্থ হলো কিন্তু আমাদের যেহেতু আমরা ডেলি মানে ভিডিওটা সারি, এই জন্য আমাদের যতই কষ্ট হোক না কেন এটা আমাদেরকে করতে হবে ভিডিও। তা এখন মাছটা আমার ভেজা হয়ে গেছে। এখন এই যে রান্না করব মাছগুলা, সিম দিয়ে মাছ রান্না করব, সিম আলু দিয়ে। এখন এই যে মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি সিম আলুর। তো কষানোর পরে এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমি সব সময় কিন্তু এরকম করে রান্না করি, তো আমার সব ভিডিওর সাথে আপনারা রান্নাটাই আমার দেখবেন, কিন্তু যত কিছুই আমি শেয়ার করি না কেন রান্না বান্না আমার প্রত্যেকদিন থাকবে। তো এখন পরিমাণ মতো এখানে পানি দিয়ে দিলাম। আর এখানে হচ্ছে এই যে ভাত উতলে গেছে, তো এখন হচ্ছে আমি ডাকনাটা নামিয়ে নিচ্ছি। আর এখানে যে আমার এখন হচ্ছে মাছগুলো দিয়ে দিব। মাছ দেওয়ার পরে কিন্তু আমি মাছগুলোকে একটু কষিয়ে নিব, তারপরে সিম আলু দিব।
ঢাকনাটা দিয়ে দিলাম, কিছুক্ষণ পরে কিন্তু আবার আসবো। এই যে আমার মাছটা কষানো হয়ে গেছে, এখন আমি সিম আলুগুলো দিয়ে দিব। শীতকালীন সিম আলু, তারপরে হচ্ছে ফুলকপি, মূলা আমার খুব মজা লাগে। তো এই ধরনের শাকসবজি যদি আসলে শীতকালীন সব ধরনের শাকসবজি কিন্তু সবারই ভালো লাগে। গরমকালীন কিন্তু এতটা সবজি পাওয়া যায় না, শীতকালে সব ধরনের সবজি পাওয়া যায়। তো সবজিগুলো কিন্তু সবারই পছন্দ, সিম, তারপরে ফুলকপি, মূলা, বিভিন্ন ধরনের সবজিগুলা, সব ধরনের সবজি কিন্তু অনেক মজা হয় রান্না করলে। আর সাথে একটু ধনিয়া পাতা দিলে তো অসাধারণ হয়। তা আমার ভাত হয়ে গেছে, আমি হচ্ছে সিম আলুটা আরেকটা চুলায় নিয়ে গিয়েছি। এখন হচ্ছে এখানে লাল শাক ভাজি করব। লাল শাক ভাজিও কিন্তু অসাধারণ, খুবই ভালো লাগে। তো এখানে লাল শাক ভাজি করার জন্য আমি কিছু পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তারপরে পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে, লবণ দিয়ে এখন ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। কিছু পরিমাণ রসুন দিয়ে দিয়েছি। এখানে হচ্ছে লাল শাকগুলো দিয়ে দিচ্ছি। আর শাক যখন আমরা দিই তখন মনে হচ্ছে অনেক শাক, তো একটু ডাকনাটা দিয়ে দিলে কিন্তু শাকটা এই যে অনেক কমে যায়, এটা সবারই হয়। শাকটা কিন্তু এরকমই বোঝা যায় যে অনেকগুলা শাক মনে হয়, কিন্তু পরবর্তীতে যখন ভাজি করি তখন একেবারে অল্প একটু হয়ে যায়। আর লাল শাক ভাজিও কিন্তু অনেক অসাধারণ হয়। তারপর রান্না করলেও আমার থেকে খুবই ভালো লাগে লাল শাক যখন রান্না করি। আগের কিন্তু লাল শাকগুলো অনেক সুন্দর লাল থাকতো রান্না করলে, এখন অতটা লাল হয় না লাল শাক রান্না করলে। এজন্য কি সবাই ভাজিয়ে করে বেশিরভাগ। আমি কিন্তু লাল শাক রান্নাটা একটু বেশি পছন্দ করতাম, এখন ওরকম লাল হয় না দেখি এখন আর রান্নাও করা হয় না তেমন। তো যাই হোক, অবশেষে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। লাল শাক ভাজি আজকের রান্না ছিল, তারপর হচ্ছে যে সিম আলু দিয়ে মাছ রান্না। তো কেমন লাগলো আমার রান্নার ভিডিও, কিংবা এখানে যে রুটিটা আমি বানিয়েছি ফুলকো ফুলকো রুটি, যদি ভালো লাগে সবাই এরকম করে বানাবেন আমার মতো, তাহলে কিন্তু অবশ্যই আপনাদের রুটিগুলো খুবই ফুলবে। আর রান্না তো আমি সব সময় করে থাকি, এটা আমি সব সময় দেখাই। তো এই যে এখানে আগের কিছু মাসকলার ডাল রান্না ছিল, আর এই দুইটা তরকারি দিয়ে আজকে আমাদের খাওয়া দাওয়া হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের ভিডিও যদি ভালো হয়ে থাকে সবাই দেখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।